আয় আয় বুড়ি সুধীর বেটা আয়। বিয়া দিব না ঠিক আছে, তুই মারলু কিসের জন্য আমার? বাপ না হলে তোরা গোবর গুলাই খায় পাগল বানায় রাখলাম না আমি। দেখি শালারা প্রতিদিন কি চ্যাট করে সারাদিন ফোনলে, আমিও আজকে দেখি। ভাইয়া তোমরা কি খেলতেছো আমাকে একটু দেখায় দাও তো, আমাকে একটু শেখায় দাও তো কিভাবে খেলতে হয়।
এই যে এই যে এই যে এখানে এই যে
এবার কি করবো?
এই যে এখানে যে এইভাবে এইভাবে করতে হয় সব, এই যে এই যে এইভাবে ড্রেস নিতে হয় এইভাবে, এই যে।
গেমে কি মানুষ চেনা যায় ভাইয়া?
হ্যাঁ মানুষ নেওয়া যায়, যে এখান থেকে মিয়া মানুষ বেটা মানুষ লিয়া যায়, সব লিয়া যায় যে।
Oh my God.
দেখি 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 ভাই, এডি আমার লাগবে, দেখি দেখি। মিয়াটা তো সেই রে, শীত আসতেছে সামনে। আব্বা কই দেখি কি কয়, আমার তো ভালোই লেগে গেল, বিয়া দেয় নাকি দেখি। আচ্ছা ভাই ঠিক আছে, আমি চলে গেলাম। হ্যাঁ আমার একটু কাজ আছে।
আচ্ছা যা যা।
সেই মাল সেই। আব্বা ভালো আছেন?
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কি বেটা, কি রে হঠাৎ করে তোর মুখে এত সুন্দর কথা?
ভালো আছেন আব্বা? ভাত খাইছেন দুপুরবেলা? শরীর টরীর ভালো আছে আব্বা আপনার?
সবই ঠিক আছে, তোর কি লাগবে তুই তাড়াতাড়ি কয়, এত এমন করার দরকার নাই, যা কবু সরাসরি ডাইরেক্ট ক, কি লাগবে তোর?
শালার বাপ বুঝেই ফেললো, বলেই ফেলে, আর লুকোচুরি করে লাভ নাই।
এ বয় এখানে বসে বল কি বলবি, বল কি বলবি, বল কি বলার জন্য আসলি।
না মানে আব্বা বলছিলাম কি, আসলে আমি একটা মেয়ে ভালো লাগছে, আমি বিয়ে করতে চাই।
মেয়েটার নাম কি, বাসা কোথায়, দেখতে কেমন,
অত শত জানি না আব্বা, আমার কাছে মেয়ের ছবি আছে, আপনি দেখেন। এই মেয়ে কি আমার লাগবে, আমার খুব ভালো লাগছে।
কি ছবি দেখছিস কো দেখা দেখি এখানে লিয়ে আয়।
এই যে এই যে আব্বা দেখেন, এই যে।
আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। শালা বেটা শালা সাল বলদ হয়ে গেল, শালার বেটা শালা সাল গেমের মেয়ে লেসে বিয়া করতে।
তুই বিয়া দিব না ঠিক আছে, তুই মারলু কিসের জন্য আমার? বাপ না হলে তোরা গোবর গুলাই খায় পাগল বানায় রাখলাম না আমি।
ধরতো শালা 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 ধরতো।
আয় আয় বুড়ি সুধীর বেটা আয়।